এই যে দেখতে পাচ্ছেন এখানে কিছু ছানা নিয়ে নিছি। দুধগুলো কেন জানি নষ্ট হয়ে গেছে, ফেটে গেছে, তো সেই জন্য ছানাটা বানিয়ে নিলাম। না হলে এখন বানানোর ইচ্ছে ছিল না। তো এই ছানাগুলো একটু আমি মথে নিচ্ছি হালকা করে। তো এখন আমি এটা দিয়ে যে কি বলে ছানার সন্দেশ বলে সেটা এখন বানাবো। ছানার মালাই সন্দেশ যেটা, এটা এই যে এখানে আমি লিকুইড দুধ দিয়ে দিছি, এর সাথে আমি কিছু গুঁড়া দুধ দিয়ে দিছি। এখন এটা একটু জাল করে নিব, জাল করে কমিয়ে নিব একটু। তারপরে এখানে অ্যাড করব চিনি স্বাদ মতো। যেহেতু যেহেতু সন্দেশ একটু হালকা মিষ্টি হয়, তো সেই জন্য আমি চিনিটা একটু কমই দিব। তো যার যেমন মিষ্টি খেতে পছন্দ সে সেই অনুপাতে মিষ্টি দিতে পারে, এটাতে কোনো ধরা বাঁধা কোনো নিয়ম নাই। আর এখানে এলাচের গুঁড়া দিতে পারেন, যে কেউ যদি যে কেউ যার যার ইচ্ছা অনুযায়ী এলাচের গুঁড়া দেওয়া যায়, না দিয়েও বানানো যায়। তো আমি এটা বানাইতে থাকি আজকে। তো বানাইতেছি আর ভাবতেছি যে আপনাদের সাথে একটু শেয়ার করি। গুঁড়া দুধটা দিলাম, এতে হবে দুধটা তাড়াতাড়ি ঘন হবে, আবার টেস্টও ভালো আসবে, এই আর কি। তো আমি এই অফ ক্যামেরায় চিনি দিয়ে দিছি। তো চিনিটা দেওয়ার পরে পানি ছেড়ে দিছিল, তো সেই পানিটা শুকিয়ে আসা পর্যন্ত জাল করে নিলাম। তো এখন আমি ছানাটা দিয়ে দিব। কি সুন্দর হয়েছে দুধটা, ঘন হয়েছে অনেক। বুঝতেছি না ক্যামেরাতে এমন লাগতেছে কেন, সরাসরি অনেক সুন্দর একটা কালার আসছে, অনেক ঘন দুধের একটা কালার যে আসে অনেক সুন্দর সেটা, কিন্তু এখানে সাদা সাদা দেখা যাচ্ছে। এই যে অনেক নাড়াচাড়ার পরে এই অবস্থা, অনেক নাড়াচাড়া করতে হয়, হাত হাত ধরা যায় একদম, মানে কারণ নাড়া বন্ধ করলে লেগে যাওয়ার চান্স থাকে, লেগে গেলে তো খাইতে মজা হবে না। তো সেই জন্য এই অনবরত নাড়াচাড়া করতে হয়। এটা প্রায় হয়ে গেছে, এখন নামাই নিব। এই যে আমি একটা প্লেটে নিয়ে নিছি, এখানে প্লেটে নেওয়ার আগে ঘি ব্রাশ করে নিছি প্লেটের মধ্যে। এটা এখন ঠান্ডা হোক, নর্মাল হলে ঠান্ডাটা কমে গেলে আমি ফ্রিজে রেখে দেবো কয়েক ঘন্টার জন্য, তারপর এটা কাটবো।
আমার লক্ষ্মী সোনাটাও আবার দৌড়াদৌড়ি করতেছে বাবার সাথে, আর ওর বোন সাইক্লিং করতেছে। এই যে আদিবা আর আনায়া এখানে, আফনান এইখানে, আর আমি বসে আছি। সুন্দর একটা ওয়েদার, সন্ধ্যা হয়ে যেতেছে, সন্ধ্যার কিছু আগ মুহূর্তে। বাহিরে হালকা ঠান্ডা আছে, বিকাল হলে একটু ঠান্ডা পড়ে, এই জন্যই সবাই হালকা সোয়েটার পরে আসছি, পাতলা মোটামুটি ওই আর কি। আদিবা কোথায় গেল আবার? ওই যে অনেক দূরে আদিবা, এই যে আদিবা এখানে চলে গেছে, আদিবা অনেক দূরে চলে গেছে। এই যে বাংলাদেশের শহীদ মিনার, এই সাইড দিয়ে ঘুরে ঘুরে এদিক দিয়ে আসবে। হুম হুম হুম। পড়ে গেছে। আস্তে যাও আনায়া।
এই যে এদিকে আসো, আব্বু আসো।
টুকটুক করে হাঁটে। আফনান,
আমি বাইরে যাই মা,
এই যে দেখো, এই যে দেখো
আমি পরে যাই মা।
আনায়া চলে আসছে। কোথায় যাও আনায়া?
জায়গায় বাসা থেকে
তুমি কি বাসায় চলে যেতেছ?
বাবা tata, bye bye.
Bye bye
Bye bye.
ও bye bye
<laughs> bye bye দিতেছে।
bye bye.
এদিকে ফিরে বাই বাই দাও আনায়া,
তাকালে পড়ে যাবে।
আনায়া। এই ব্যথা পাইবে, ছিল্লা যাবো একদম। বাসায় চলে যেতেছে টাটা দিয়ে সবাইকে। আনায়া,
যাই না,
আনায়া, রাগ ভাঙছে? আসছো তুমি আবার? এখন আবার কোথায় যাও? কোথায় যাও?
আমার রাগ
একা একাই চলে যেতেছে দেখছো?
ভাঙে নাই, আমার রাগ ভাঙে নাই।
বাই বাই।
আচ্ছা আচ্ছা, টাটা দিতেছে, বাই বাই। এই যে তুমি বাই বাই দিয়ে কোথায় যাও আনায়া বুড়ি?
কোথায় যাও?
Bye bye. আপনার পড়ে যাবে,
ধরো না, ধরো না, ধরো না, দেখি কত দূর যায়,
ছাড়ো তুমি, সরো আব্বু, তুমি সরো।
রাগ হয়ে যায়। তুমি ছাড়ো না।
সে একা একাই চলে যেতেছে বাসায়। এখন আবার থামছে, গাড়ি দেখলে থেমা যায়। আসো। আহা, তুমি আপনার ব্যথা দিতেছো শুধু। অনেক বেশি খুশি, অনেক বেশি খুশি। খুশিতে কতক্ষণ ডানে যায়, কতক্ষণ বামে যায়। আনায়া তুমি কোথায় যাও?
Watch out! Get away! Anaya's there!
ও আসবে না, কোলে আসবে না, হাঁটতে চায়, অনেক খুশি। কতক্ষণ ডান দিকে যায়, কতক্ষণ বাম দিকে যায়,
বললে তো পারতাছি না।
মানে কোন সাইডে যাইবো বুঝতেছে না, এত খুশি লাগতেছে ওর।
ফল ভালো ময়লা নেই রাস্তা।
আনায়া
And don't touch anything. Okay. I don't think you can sit down. Baba?
No, don't even try. Don't even try with him.
পড়ে যাবা।
I think I can do it with her. Look, there's enough space.
জানে পাগল হয়ে গেছে। আপনার দিতে চাই না, আবার আনায়।
Baba! Baba! Baba!
Cycle আসতেছে,
Baba,
Afnan গেছে। ও থামেই না, ও চলেই যেতেছে। সাইডে আসো আব্বু,
Yikes!
থামবো না আজকে, যত দূর রাস্তা যায় তত দূর সে যাবে। রাস্তা তো ডান বামে সব দিকে রাস্তা, ও আর থামবো না, সে থামবেই না।